ভোটের আগে ফের লক্ষ্মীর ভাণ্ডারে কি খেলা ঘোরাবে তৃণমূলের? 50 মাসে 72,000 কোটি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় তথ্য দিয়ে দিল নবান্ন। লক্ষ্মীর আশীর্বাদে ভরপুর বাংলা, 2 কোটিরও বেশি মহিলার হাতে পৌঁছাচ্ছে ভাতা। বিধানসভা ভোটের আগে নবান্নের বড় ঘোষণা, তাহলে বাড়ছে কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? 72,000 কোটি টাকার আর্থিক সহায়তা, মহিলাদের জন্য মমতার রেকর্ড প্রকল্প। 2026-এর আগে ফের চমক, লক্ষ্মীর ভাণ্ডারে অনুদান বৃদ্ধির জল্পনায় সরগরম রাজ্য। 50 মাসে 2 কোটিরও বেশি মহিলার মুখে হাসি, লক্ষ্মীর ভাণ্ডারে মমতার ম্যাজিক। ভোটের আগে তুরুপের তাস লক্ষ্মীর ভাণ্ডার, এবার তাহলে বাড়ছে কি মাসিক অনুদান? মহিলাদের আর্থিক নিরাপত্তার হাতিয়ার লক্ষ্মীর ভাণ্ডারে নতুন রেকর্ড। তৃণমূলের ভরসার কেন্দ্রবিন্দু এখন লক্ষ্মীর ভাণ্ডার। খুব শীঘ্রই আসছে নতুন চমক, দেখুন। রাজ্যের রাজনীতির মঞ্চে ফের আলোচনায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2026 সালে বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতেই এই প্রকল্প ঘিরে নবান্নের তরফে উঠে এসেছে গুরুত্বপূর্ণ তথ্য। 2021 সালে ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য এই প্রকল্পের সূচনা করেন। কয়েক বছরের মধ্যে এটি রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্পে পরিণত হয়েছে। 2021 সালের সেপ্টেম্বর থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা পাঠানো শুরু হয়। প্রথম পর্যায়ে উপভোক্তার সংখ্যা ছিল প্রায় 1.5 কোটি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সংখ্যা ক্রমেই বেড়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন রাজ্যের 2,20,25,342 জন মহিলা। এই বিপুল সংখ্যক উপভোক্তার হাতে গত 50 মাসে পৌঁছে গিয়েছে প্রায় 72,129 কোটি টাকার সহায়তা। সংখ্যার দিক থেকে এটি এখন বাংলার ইতিহাসে সবচেয়ে বড় আর্থিক সহায়তা প্রকল্প হিসেবে বিবেচিত। রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতার পথে এটি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন প্রশাসনিক মহল। এই প্রকল্প মূলত 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের জন্য চালু করা হয়েছিল। বয়সের নির্দিষ্ট সীমা পেরোলেই স্বয়ংক্রিয়ভাবে ওই মহিলারা বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় চলে আসেন। ফলে এক প্রকল্প থেকে অন্য প্রকল্পে রূপান্তর হয় সহজেই, যা রাজ্যের সামাজিক সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। প্রথম দিকে এই প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসে 1000 টাকা করে অনুদান দেওয়া হতো। সাধারণ শ্রেণীর উপভোক্তারা পেতেন 500 টাকা করে। তবে সময়ের সঙ্গে এই পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখন তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা পান মাসে 1200 টাকা এবং সাধারণ সম্প্রদায়ের মহিলারা পান 1000 টাকা। ভোটের বছর ঘনিয়ে আসায় এবার ফের শোনা যাচ্ছে প্রকল্পের আর্থিক সাহায্যের অঙ্ক আরও বাড়ানো হতে পারে। রাজনৈতিক মহলে ইতিমধ্যে এই সম্ভাবনা নিয়ে জল্পনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের নয়া নাম ঘোষণা হতে পারে। নবান্নের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী মোট উপভোক্তাদের মধ্যে প্রায় 29,45,972 জন তপশিলি সম্প্রদায়ের অন্তর্গত। তপশিলি উপজাতি সম্প্রদায়ের উপভোক্তাদের সংখ্যা 4,78,427 জন। বাকি অংশটি সাধারণ শ্রেণীর মহিলাদের, যারা প্রথম থেকে এই প্রকল্পের মূল স্তম্ভ। লক্ষ্মীর ভাণ্ডার কেবল আর্থিক সহায়তা নয়, এটি অনেক মহিলার কাছে আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। গৃহস্থালির কাজে নিয়োজিত মহিলারা থেকে শুরু করে গ্রামের প্রান্তিক শ্রমজীবী নারীরাও এই প্রকল্পে স্বস্তি পেয়েছেন। প্রতি মাসে নিশ্চিত অর্থপ্রাপ্তি তাদের জীবনে এনেছে স্থিতিশীলতা। রাজ্য প্রশাসন জানাচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে সরাসরি নগদ অর্থপ্রবাহ সমাজের নিম্ন আয়ের স্তরে প্রবেশ করেছে। এর ফলে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হয়েছে এবং গ্রামীণ এলাকায় ক্ষুদ্র ব্যয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। Bureau report, News Prime Times.